ঈশ্বরদী মহিলা কলেজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণির উদ্বোধনী ক্লাস সোমবার সকালে অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ হামিদুর রহমানের সভাপতিত্বে ও প্রভাষক মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক এবং কলেজ পরিচালনা পরিষদের সভাপতি হাবিবুর রহমান হাবিব।
যারা যারা দিতে চাও হাত তোলো, প্রত্যেককে তুলতে হবে কিন্তু। শুনছো?
প্রধান অতিথির বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের খেলাধুলা ও শিক্ষা সমন্বয়ে এগিয়ে যেতে অভিভাবক ও শিক্ষকদের সম্মান করতেও আহ্বান জানান। তিনি আরও জানান, আগামী এসএসসি পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 অর্জনকারীদের ব্যক্তিগত পক্ষ থেকে ল্যাপটপ উপহার দেওয়া হবে। এ সময় উপাধ্যক্ষ ইসমাইল হোসেন, সহকারী অধ্যাপক বিপ্লব কুমার কুণ্ডু, মতিয়ার রহমান চঞ্চল সহ শিক্ষক, কর্মচারী, সাংবাদিক ও সুধীজনরা উপস্থিত ছিলেন।